হাসিনাকে ইন্ডিয়া পাঠানোটাই কি ছিল সেনা প্রধানের অপরাধ? আসুন দেখি। হাসিনা যখন হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন সৃষ্টি হইল, তখন সেনাপ্রধান কিন্তু তারে ইন্ডিয়া পাঠায় দিলেন বারবার হুমকি দিয়া, জনগণ মাইরা ফেলবে। সেনা আইনের দ্বারায় সেনা এবং পুলিশ প্রোডাকশনে থাকা অবস্থায় রানিং প্রেসিডেন্ট বা রানিং প্রধানমন্ত্রী উপরে যদি জনগণ হাত উঠায়, সে ক্ষমতাসীন, ক্ষমতা ছাড়েন নাই, এই অবস্থায় যদি তার হাত গায়ে হাত উঠায় বা তারে মারে, এর জন্য পুরা দায় দায়িত্ব, এর যা যে দায় ভার দুষ্টুটি সব কিন্তু সেনার কান্দের উপরে যাইত। কার কান্দের উপরে যাইব? সেনা বাহিনীর কান্দের উপরে যাইব। হাসিনা অপরাধী, তার জন্য মামলা হবে, কোর্ট রায় দিবে, সে পদত্যাগ করবে, তারপরে সে পদত্যাগ করবে, তারপরে কোর্ট আর সে দূর পারবে, অপরাধী হলে কোর্ট তাকে সাজা দিবে। এই কিন্তু আইন। আপনি বিশ্বের অন্য অন্য জায়গায় দেখেন, যেমন থাইল্যান্ডে হয়েছে। এই হলো নিয়ম। জনগণ ডাইরেক্ট গিয়ে তাকে মারতে পারে না, আর মাইরা ফেলাইলে দুষ্টা পুরাই যাব সেনার কান্দে, এটার খেসারত পুরাই দিতে হবে সেনাবাহিনীকে। এই জন্য সেনা প্রধান তাকে দেশ ত্যাগ করাইছেন, আপনারা করার নাই, উনি করাইছেন। যে উনি যাক, ফেসার ঠান্ডক, দেশে একটা নতুন রাজনীতি দল নির্বাচন হোক, নতুন সরকার বসলেই দেশ ঠিক হয়ে যাবে, ফেসিসের আমল চলে যাবে। আর আওয়ামী লীগ সক্রিয় হইলে, ক্ষমতায় আসলে সর্বপ্রথম ফাঁসির দড়িটা কিন্তু সেনাপ্রধানের গলায় দিব। ভালো করে তলা হাতাইয়া গুড়ার খবর লইয়া দেন গা সেনাপ্রধানের সাথে হাসিনার লোকে কতটা দ্বন্দ্ব হয়েছে। ফাঁসির দড়িটা আগে কিন্তু সেনাপ্রধানের গলায় পড়বে। সেনাপ্রধান ভারত গেছে, মিটিং করছে, ট্যাগের বস্তা লইয়াইছে অ্যাসালমের থেকে, খাই আওয়ামী লীগের মিছিল মিটিং করবা দিছে। আরে ভাই, আওয়ামী লীগের মিছিল মিটিং না তো, ভুল তো হয়েছে আপনি গো, ভুল তো আপনারা করছেন, গাছের শিকড়টা উল্টায় ফেলান নাই, আরেকটারে ছুঁয়ে দিচ্ছেন তো শিকড় জাতীয় পার্টি। সেনাপ্রধানের ভুল নাই, সবাই একই প্ল্যাটফর্মে আইসা নির্বাচনী মুখী হন, সবাই নির্বাচনী প্রচারণা চালান, দেশে একটা সুষ্ঠু নির্বাচন হয়ে যাক, সবাইকে একসাথে নিয়ে বৈশা আলাপ আলোচনার মাধ্যমে, তাহলে দেশে কিন্তু আর হানাহানি মারামারি থাকবে না। তখন বুঝবো নি রাষ্ট্রীয় সরকার।
তো সেনাবাহিনীর কাজ ওই বিভিন্ন দল ঠেকানো না, বিভিন্ন দল ঠেকানো সেনাবাহিনীর কাজ না, তারা তো দোষ দিতেছেন। এখন আগামী নির্বাচনে কিন্তু সংসদে বিরোধী দল আওয়ামী লীগই থাকবো। আগামী সংসদে বিরোধী দল আগামী সংসদে বিরোধী দল কিন্তু আওয়ামী লীগই থাকবো। যত তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে আপনারা যত কিছুই করেন, বিএনপি থাকবো সরকারি দল আর আওয়ামী লীগ থাকবো বিরোধী দল। ওই ইমরান খানে দেখছেন নিবন্ধন বাদ করে দিচ্ছে স্বতন্ত্র থেকে, খানে যারা স্বতন্ত্র থেকে খানায় পাস কইরা কোর্টে মামলা করবো, আপিল করব, নিবন্ধন ফেরত নিব, নাইলে নতুন দল গঠন করবো আওয়ামী আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ নতুন দল গঠন করে বিরোধী দলে থাকবো, স্বতন্ত্র থেকে এরা পাস করবো। ভুলটা আপনাদের তখনই হয়েছে, ভুল করেন আপনারা, দোষ দেন সেনাবাহিনীর, এটা ঠিক না। সমস্ত ভিডিও একটু লং হয়েছে, দেখেন।